হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nipa Ghor Songsar। Nipar Ghor সংসারে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সোমবার, এখনও 12টা বাজেনি, 10:45 বাজে। তো 10:45টায় আমার কোনো কাজই হয়নি, শুধু রান্নাঘর পরিষ্কার আর রান্নাটা কমপ্লিট করেছি, করে ওদেরকে সবাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ড আর আমার মেয়েকে। তো ওরা স্কুলে চলে গেছে, সব সেজে উঠেছে, সবার ঘরে ঘরে সাজুগুজু চলছে। মা আসবে, মা আসলে সবার মনে খুব আনন্দ হয়, সবাই খুব এনজয় করে। তো আমিও আজকে একটু ভাবছি সাজুগুজু করব। কি সাজুগুজু করব? আমি চুলে হেনা লাগাবো। তো হেনাটা আমি জাস্ট চা পাতা লেবুর রস দিয়েছি, এর বেশি কিছু আমি জানি না। আমার এমনিতেই চুল কম, তোমরা যদি জানো চুলের ব্যাপারে যে কি ইউজ করলে আমার চুলটা ভালো হবে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তোমাদের কাছে এটা আমার অনুরোধ। তো হেনাটা আমাকে বৌদি মাথাতে লাগিয়ে দিবে। এখন আমি বৌদির বাড়ি যাব, আর একটা কাজ আছে বৌদির বাড়িতে, ফুল উঠাবো। তো আমার বাড়িতে ছাদে শেড দেওয়ার পর আমার এত গাছ ছিল, সেই গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, একটা ফুলও ফোটে না। আর বৌদির ছাদে প্রচুর ফুল, তো আমি রোজ গিয়ে নিয়ে আসি। তো এখন আমি বৌদির বাড়িতেই যাচ্ছি, বৌদির বাড়িতে গিয়ে হেনাটা লাগাবো আর ফুলগুলো নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো দেখো আমি সকাল সকাল কি রান্না করেছি, পটল পোস্ত রান্না করেছি, তারপর রান্না করেছি আমি সয়াবিন, আলু দিয়ে টমেটো দিয়ে সয়াবিন করেছি, তারপর করেছি লাউয়ের চোচা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি, তারপর করেছি এটা ম্যাগি করেছিলাম এর জন্য, টিফিনে নিবে, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা আছে। তারপর এখানে আছে সোনা মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, আর আছে ডাল, সোনা মুগ ডাল। তো এই হলো আজকের আমার মেনু। তো সকাল সকাল আমার এত তাড়াহুড়া লাগে, তো আমি এগুলো সব রাত্রে রেডি করি আর সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে দিই। আমার একদম ঘর টর একদম গোছানো হয়নি, কারণ আমি হেনাটা আগে লাগাচ্ছি কেন, হেনাটা কিছুক্ষণ মাথাতে রাখতে লাগবে, তো ওই টাইমটাতে আমি ঘরগুলো গুছিয়ে নিব, তার জন্য আমি এখন ঘরগুলো গুছাইনি। তো আগে হেনাটা লাগিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
দেখো একদম বৌদির বাড়ি থেকে আমার বাড়ির ছাদ দেখা যাচ্ছে।
একদম চুলের গোছ নাই, যত্ন করে না চুলটার, দড়ির মতন চুল, দড়ি। অনেকদিন।
হ্যালো বন্ধুরা, তো আমি বৌদিদের বাড়ি থেকে এসে আর তোমাদের সাথে কথা বলিনি, কেন কি না মাথাতে একদম হেনার জন্য কীরকম হয়েছিল আর আসতে লজ্জা লাগছিল, তো তার জন্য আর তোমাদের সামনে এসে কথা বলিনি। যাই হোক, তো পরে ভাবলাম যে আমি স্নান পুজো টুজো করে তারপর তোমাদের সাথে দেখা করব। তো আমি একদম স্নান পুজো সেরে একদম রেডি হয়ে গেছিলাম, মেয়েকে আনতে যাব। তো আমি ভিডিওটা করতে করতে আমার হাজব্যান্ড ফোন করলো, আমার আর যেতে হবে না, নিয়ে আসবে মেয়েকে। তো ভালোই হলো, আমার আর দৌড়াতে হবে না। যাই হোক, তোমরা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে কি করলে আমার চুল ভালো হবে। আর আমার ভিডিওটা যারা নতুন দেখছো তারা বেল নোটিফিকেশনটা অল করে রাখবে যেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা আমাকে প্রত্যেক দিন সাপোর্ট করো তারা এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা আজকে বড় করব না, কেন কি না আরেকটু পরেই বাবাই চলে আসবে, ওকে পড়াতে হবে, এর জন্য আজকে এই পর্যন্তই রাখছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পুজোতে খুব এনজয় করো, ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা রইলো। টাটা।